আসসালামু আলাইকুম। রোজাদার যত ভাই বোন সকল আছেন সবরে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও রমজান মুবারক। আল্লাহ তাআলা আমরারে ত্রিশটা রোজা রাখার তৌফিক দান কর্তা, আমরা সবে কই আমিন। আর এখন যে ভিডিওটা দেখতে পাররা, এই ভিডিওটা একটা পাহাড়ের উপরে আছি, পাহাড়ের উপরে থেকে এই ভিডিওটা করলাম। আর পাহাড় বলতে একটা রাবার বাগানও আছে, আর ও রাবার বাগানোর পাহাড়ও আইয়া উঠছি। আর রাবার বাগানটা অবশ্যই আপনারা sylhet ইনতে কম বেশ সবেও চিনইন, জানেন কোন জায়গাতে এই রাবার বাগানটা। এই রাবার বাগানটা হইলে আমরা শাহিদ ঘাট যে মেলা, ও মেলা মাঠর লগেও লাগাইল দলদলি পড়ছে জায়গাটা, দলদলি রাবার বাগান। কেন হয়তো অনেক আইসইন অথবা অনেক আইসইন না, যারা আইসইন তারা তো চিনরা, যারা আইসইন না তারা আইবা, আইয়া দেখিয়া যাইবা কি এই রাবার বাগানটা কত সুন্দর দেখান, সবুজ পাতা চতুর্দিকে সবুজ পাতা, নতুন মেঘ দিছে, মেঘ দেওয়ায় নতুন পাতা গজাইছে। ওই যে অনেক সুন্দর একটা বাগান, অনেক ভাল লাগে দেখতে। আমি প্রায় সময় এই বাগানের মাঝে আই, বাগানও আইয়ার সময় কাটাই বা ভিডিও করি। আপনাদের হয়তো দেখলে দেখতে পারবেন আমার অনেক ভিডিও আছে এই রাবার বাগানের, যে পাতা শূন্য অবস্থায়ও অনেক ভিডিও, পাতা লাগাইলেও অনেক ভিডিও, আবার নতুন পাতারও অনেক ভিডিও হয়তো আপনারা দেখছেন বা দেখবাও। দেখলেন পিছন সাইড কি সুন্দর লাগে, চতুর্দিকে সবুজ আর সবুজ রাবার বাগান, অনেক সুন্দর লাগে, ও অসাধারণ। আপনাদের কাছে কিলা লাগে রাবার বাগান একটু কমেন্ট করে জানাইবা। আর এই বাগান কে কে আইছেন আগে আর ওটা কমেন্ট করে জানাইবা। ওকে দেখলেন, ও দাও, ও অসাধারণ, ও দেখতে পারবা রাবার বাগান কিলা লাগে ভিডিও রাবার বাগানের আপনাদের কাছে প্লিজ কমেন্ট করে জানাইবা, জানাইলে খুশি হইব, বুঝছেন না? কারণ আপনারা যদি উৎসাহ না দেন তো আমরা ভিডিও বানাইমু কিলা, ভিডিও বানাইতে তো আমরারও উৎসাহ কমে যাব, আর আপনারা সুন্দর সুন্দর জায়গা দেখতে পারতা না। আর যদি আপনারা লাইক কমেন্ট করিয়া যদি উৎসাহ দেন যদি, তাহলে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবা, আমরাও সুন্দর সুন্দর ভিডিও করমু, করিয়া আপনাদের দেখাইম। ওদিকে যাই আক্কা, ও যে দেখেন পাহাড় তো কি নামরা আমাকে নামিয়া ও সাইডে ভিডিও লই গেলাম।
ও ওদের নামিয়ে যাচ্ছি পাহাড় থেকে। ও দেখানি আমার পিছনে রাবার বাগানটা কত সুন্দর লাগে।